নমস্কার, এসো সংস্কৃত শিখি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো সর্বনাম শব্দ, সর্বনাম তৎ শব্দ। তৎ শব্দ মানে হচ্ছে সে বা তাহা। এটা অনুবাদ করার সময় শব্দটা খুবই প্রয়োজন হয়। তো সেটা কিভাবে আমরা মনে রাখবো, তিনটে লিঙ্গেতে, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ, তিন লিঙ্গে কিভাবে মনে রাখবো, সেটা আজকে আলোচনা করব। এছাড়া এই শব্দটা দিয়ে কিভাবে অনুবাদ করব সেটাও আলোচনা করা হবে। সেটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে লিখেছি যে সর্বনাম শব্দ, তৎ শব্দ, সে বা তাহা, তৎ মানে। এরপরে পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ। পুংলিঙ্গ শব্দটা কেমন হবে যে স তৌ তে, তম তৌ তান, তেন তাভ্যাম তৈঃ, তস্মৈ তাভ্যাম তেভ্যঃ, তস্মাৎ তাভ্যাম তেভ্যঃ, তস্য তয়ঃ তেষাম, তস্মিন তয়ঃ তেষু। তো এই পুংলিঙ্গ রূপটা আমাদের মনে রাখতে হবে। এর মধ্যে কিছু জিনিস রয়েছে একই রকম, যেটা মনে রাখতে সুবিধা হবে। যেমন কিনা এখানে তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, এই তিনটে দ্বিবচন দেখুন একই রকম, ফলে এটা মনে রাখতে অসুবিধা হবে না। এরপর ষষ্ঠী আর সপ্তমী দ্বিবচনও একই রকম। এরপরে রয়েছে যে চতুর্থী আর পঞ্চমীর বহুবচন একই রকম। এর আগে রয়েছে যে প্রথম আর দ্বিতীয়ার দ্বিবচন একই। ফলে এই কটা জিনিস একই রকম, মনে রাখতে অসুবিধা হবে না। এই জিনিসটা আবার স্ত্রীলিঙ্গেতেও রয়েছে। স্ত্রীলিঙ্গটা কি হবে যে সা তে তা, তাম তে তা, তয়া তাভ্যাম তাভ্যি, তস্যৈ তাভ্যাম তাভ্যঃ, তস্যা তাভ্যাম তাভ্যঃ, তস্যা তয়ঃ তাসাম, তস্যাম তয়ঃ তাসু। তো এখানেও একই রকমই, এই যে প্রথমা, দ্বিতীয়া, দ্বিবচন তে তে একই রকম। আচ্ছা, এরপরে বহুবচন, এখানে বহুবচন দুটো একই রকম। এরপরে এই যে তৃতীয়া, চতুর্থী, পঞ্চমীর এর আগেরটা যেটা রয়েছে যে পুংলিঙ্গে, পুংলিঙ্গ সেম রয়েছে এবং এখানেও একই রকম রয়েছে। এই দুটো পুংলিঙ্গে আছে এবং স্ত্রীলিঙ্গ একই রকম রয়েছে। তো এটা মনে রাখলে এটাও মনে থেকে যাবে। এরপরে এই দুটো যেটা রয়েছে চতুর্থী আর পঞ্চমীর বহুবচন, এই দুটো একই। ফলে কিছুটা পড়লে এখানে রয়েছে যে পঞ্চমী আর ষষ্ঠী এক বচন হয়ে যাবে একই রকম। ফলে স্ত্রীলিঙ্গটার অনেকটা মিল রয়েছে, অনেকটা মিল রয়েছে, এটা মনে রাখতে অসুবিধা হবে না।
এরপরে ক্লীবলিঙ্গ, ক্লীবলিঙ্গটা রয়েছে যে প্রথমা আর দ্বিতীয়ার কিনা তৎ তে তানি। তৎ তে তানিটা প্রথমে একটা মনে রাখলে পরেরটা মনে থাকবে যে তৎ তে তানি, একই রকম। এবং পরের যে রূপগুলো রয়েছে তৃতীয়া থেকে সপ্তমী পর্যন্ত সেগুলো সবই হয়ে যাবে পুংলিঙ্গের মতো। পুংলিঙ্গের তৎ শব্দের যে পুংলিঙ্গের রূপ সেই রূপটার মতো এর পরের রূপগুলো হয়ে যাবে। ফলে এটা ক্লীবলিঙ্গটা তো খুবই সহজ, এটা মনে রাখলে এটা মনে থেকে যাবে। তা প্রথমে এটা মনে রাখতে হবে যে তৎ তে তানি এটাই। আর স্ত্রীলিঙ্গটা তো অনেকটাই রয়েছে মিল, অনেকটাই মিল রয়েছে, তাহলে মুখস্থ করতে অসুবিধা হবে না। এরপর আমরা অনুবাদগুলো কি করে করব, যে পুংলিঙ্গ, পুংলিঙ্গ দিয়ে আমি কি লিখেছি সেই বালক, সেই বালক অর্থাৎ এখানে সেইটা কি হয়ে যাবে স, স। এবার বালকটা কি হবে নর শব্দের মতো যে বালকঃ। এরপরে স্ত্রীলিঙ্গ সেই বালিকা, তাহলে সেই আমার এখান থেকে নেব যে সা, তাহলে সা বালিকা লতা শব্দের মতো হয়ে গেল। এবার যে ক্লীবলিঙ্গকে সেই ফলগুলি, এটা এই দুটো এক বচনে রয়েছে আর এটা রয়েছে বহু বচনে, যে সেই ফলগুলি অনেকগুলো ফল, তখন আমরা এখান থেকে নিতে হবে যে তানি, তাহলে তানি এটা ক্লীবলিঙ্গ যেহেতু তানি, আর এখান থেকে ফল শব্দের মতো ফলানি, ঠিক আছে। তো এইভাবে ছোট ছোট এই তৎ শব্দ দিয়ে অনুবাদ এখানে দেখানো রয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে অন্য সর্বনাম শব্দ নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।